আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো আস্ত খাসির খাসির রান্না। এখন ডেকচিতে পানি ঢালা হচ্ছে। এখানে পান গুঁড়া মশলা দেওয়া হয়েছে, এলাচি দেওয়া হয়েছে, দারচিনি, তারপরে পান জিরা মশলা মশলা দেওয়া হচ্ছে। এইবার আস্ত খাসি দেওয়া হবে, পুরো আস্ত খাসি একেবারে মশলার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এখনও বসানো হয়নি, এখন একটা সুতা বেঁধে দেওয়া হয়েছে ভালো করে যেন হয়, তারপর এটা উল্টাইতে পারে, তার জন্য সুতা বেঁধে দিছে। এখন কড়াইতে বসা দিছে, তারপর আবার ময় মশলা দিয়ে আবার তেল দিয়ে দিছে, এবার ভাজি করা হবে। এটা এখন সিদ্ধ করা হয়েছে এতক্ষণ, এখন আবার মশলা দিয়ে পাকানো হবে আস্ত খাসি বিয়ের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য আস্ত খাসি, পুরা খাসি। এখন দেখবেন একেবারে খাসি তো খাসি, এই ছাগল পুরো আস্ত খাসি। এখন এতক্ষণ সিদ্ধ করেছে, এবারে সিদ্ধ খাসি এটা এখন দিয়ে দিবে কড়াইতে। এই তো এবার কড়ার মধ্যে দিয়ে দিছে, কড়ার মধ্যে দিয়ে দিছে। কড়াই ভালো করে লাড়িদের মশলা দিয়ে দিছে। মশলার মধ্যে সুন্দর মশলা, কালার সুন্দর দেখা যাচ্ছে। বাবুর্চি সব সুন্দর করে এটা রান্না বান্না করতেছে। এটা সুন্দর করে রান্না বান্না হচ্ছে। ধোঁয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না, হয়েছে কি নাকি এরকম ভিতরে। ওটা ছুরি দিয়ে আঘাত করে দেখতেছে ওটার ভিতরে কি কাঁচা রয়েছে না হয়েছে, মুদি আসছে কি না মাংস, না হলে তো পরে কাঁচা থেকে যাবে। তার জন্য এখন আরও ভালো করে লেড়ে দিতেছে, ভালো করে লাড়ে দেন। হ্যাঁ ঠিক আছে, আবার মোটামুটি কালারটা সুন্দর আছে এখন, ঠিক আছে। হ্যাঁ খাসির রানগুলো দেখতে সেই, আস্ত খাসি খাইতে তো আরও সেই হইব। সুন্দর মাশাল্লাহ, সুন্দর। হুম, যে খাইব তার কলজা ভরি যাবে, দেখতে কলজা ভরি যায়, খাইলে তো আরও স্বাদ। এখন কড়াই নামাই ফেলাইছে, এবারে এবারে এটারে সার্ভ করা হইব, দেওয়া হইব। সুন্দর মাশাল্লাহ। আল্লাহ হাফিজ।